সম্মানিত হাজিরিন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, ওগো নবী, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহ তাআলার নিকটে পছন্দনীয় আমল কোনটি? সুবহানাল্লাহ। ওয়া ফি রিওয়ায়াতিন আইয়ুল আমালি আফদাল, অন্য রিওয়ায়াতে আছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ওগো নবী, সব চাইতে উৎকৃষ্টতম দামি আমল কোনটি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া। এক নম্বর কি?
সময় মতো নামাজ।
সময় মতো নামাজ পড়া। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি আবারও বললাম, ওগো নবী, সুম্মা আইয়ু, এর পরে কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিররুল ওয়ালিদাইন, পিতামাতার খেদমত করা, পিতামাতার সাথে সৎ আচরণ করা। সুবহানাল্লাহ। তিনি বলছেন, আমি আল্লাহর নবীকে আবারও জিজ্ঞেস করলাম, সুম্মা আইয়ু, এর পর কি? আল্লাহর নবী জবাব দিলেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার পথে জিহাদ করা। সুবহানাল্লাহ। কয়টার কথা বললেন? জোরে বলেন, কয়টা?